গাজীপুর মহানগরীর বাসন থানাধীন চান্দনা চৌরাস্তা এলাকায় একটি কাঁচা বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রায় অর্ধ শতাধিক দোকান আগুনে পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিটের চেষ্টায় এক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আনে। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকাল ছয়টা দশ মিনিটের সময় চান্দনা চৌরাস্তা এলাকায় একটি কাঁচা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনের সূত্রপাত হয় স্থানীয় কাঁচা বাজার এলাকা থেকে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করে কাঁচা বাজার এলাকা থেকে ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন আশেপাশের দোকান ও স্থাপনায় ছড়িয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। ঘটনাস্থলে জয়দেবপুর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় বগুড়া থেকে ফায়ার সার্ভিসের আরও তিনটি ইউনিট যোগ দেয়। ফায়ার সার্ভিস এর উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ডাম্পিং শেষে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে। তবে ফায়ার সার্ভিসের পাঁচ ইউনিটের চেষ্টায় এক ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে।